তোমাকে এমপি বানানো হবে দুই চার কোটি টাকা দিয়ে হবে তুমি আমাদের সাথে আসো সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে যারা গিয়েছে তারা আবার ফিরে আসবে যারা গিয়েছে তারা অনেক এসেছে গণ অধিকার পরিষদ হাওয়ার উপরে কোনো তৈরি হওয়া দল না আমাদের এক সাংবাদিক ভাই যেটা বলেছে তার এই প্রশ্নটা বলে দু প্রশ্নে আসছি যে গতকালকে যে নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে সেখানে আমাদের দাওয়াত দিয়েছিল আমাদের পূর্ব নির্ধারিত একটি প্রতিনিধি সভা যেখানে আমাদের দল এবং অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের পাশাপাশি জেলা এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আমন্ত্রিত ছিল সাংগঠনিক বিবেচনায় আমাদের সেটি গুরুত্বপূর্ণ ছিল আমরা কিন্তু নতুন দলের বিষয়ে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে সবসময় ইতিবাচকভাবে বলে আসছি কিন্তু এই জুলাই গণভুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল আমাদের কিছু নৈতিক জায়গা থেকে আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি আমরা ভবিষ্যতেও দিব কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায় গণ অভ্যুত্থানকে যেভাবে গ্লোরিফাই করা হচ্ছে কাউকে বিশেষ ভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে সেটা তো বাস্তবতা না এই গণ অভ্যুত্থানে বিএনপি জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল আঠারো থেকে যারা সংস্কার আন্দোলন করেছিল তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না এখন সরকার আছে সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে এইভাবে খবর দেখাবেন এইভাবে প্রচার করবেন তারা প্রচার করছে আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায় এগুলো তো আমরা মেনে নিতে পারি না শুধুমাত্র বিএনপি এটা একটা বড় রাজনৈতিক দল বিএনপির অনেক ঘটনা দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে ফেরি যদি জানতে পারবেন সেটি আপনাদের গাছ শুরু অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক পরিশুদ্ধ রাজনীতি করুক কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না এখন একজনের দল গঠন করেছে একজন পদত্যাগ করেছে বাকি দুজন তো সরকারে আছে সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে এখন তারা যদি একজন পদত্যাগ করে দুজন তো আছে এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে তারা উপদেষ্টা গঠন হয়েছে তাদের আমরা যে গত ছয় মাসের ভূমিকা দেখেছি এটা নত জানো একটা ভূমিকা তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই কাজে তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি এটি যদি করতে পারতো তাহলে দেশের এই আজকে পরিস্থিতি ছয় মাস পরে এরকম হতো না এবং ছয় মাস পরে সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি অ্যানাফ ইজ অ্যানাফ এবং আমরা মনে করি যে সেনাপ্রধান যে স্পিডের জায়গা থেকে কথা বলেছেন সেটি যথার্থ তিনি সংকটের আজ করতে পেরে কথা বলেছেন আপনারা এগুলো বন্ধ করেন দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে এছাড়া এখন আর গতি নাই দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন এই ধরনের একটা খোলা অবস্থায় বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করা হচ্ছে সেই জায়গা থেকে ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল আমরা রাজনৈতিক দল হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম একসাথে এখন অনেকে গিয়েছে তারা সরকার আছে শুভেচ্ছা জানাতে আমরাও জানাই এটাতে দোষের কিছু না তবে আমরা মনে করি যে তাদের সরকার থেকে বেরিয়ে একটা সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের তরুণরা যেভাবে সাত আট বছর উঠেছিল সেইভাবে তৈরি হওয়া দরকার এখন তারা যদি আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে সিটের অফার দেওয়া ছিল আমরা যাইনি সেখানে যখন ওই জেনারেল ইব্রাহিম সাহেব কিংবা আপনার ওই সাজান অমরের মতো লোকেরা গিয়েছে তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনার সরকার রাজনীতিতে কোরবানির গরু কোরবানির পশুর মতো কেনা বেচা করছে এখনো তো তাই দেখছি অনেক মানুষকে যে আমাদের দুজন নেতা বা দুজনের কথা বললেন তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয় তুমি বিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে তুমি কাজকর্ম করবা তোমাকে এমপি বানানো হবে দুই চার কোটি টাকা দিয়ে হবে তুমি আমাদের সাথে আসো সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে যারা গিয়েছে তারা আবার ফিরে আসবে অতীতেও যারা গিয়েছে তারা অনেক এসেছে গণ অধিকার পরিষদ হাওয়ার উপরে কোনো তৈরি হওয়া দল না রাজপথের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে তৈরি হওয়া দল যেই দলের ত্যাগ অনেক রয়েছে এবং একটা প্রতিকূল সময় তারা তৈরি হয়েছে কাজে এই দল আছে থাকবে এবং ভবিষ্যতে এই দলই বাংলাদেশকে ইনশাল্লাহ নেতৃত্ব দেবে দ্বিতীয় প্রশ্ন এক ভাই যেটা বলেছে সেটা একটু বলতে চাই আবু সাইদের পরিবার কথা এই কথাটি আজকে কেন সাংবাদিকরা লিখবে কিংবা আবু সাইদের ভাই দুঃখ প্রকাশ করবে এই দেশে যত গণ আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শহীদদেরকে নিয়ে ব্যবসা করা হয়েছে আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে এই গণ ঠিকাদার দাবি করা ছাত্র নেতা এবং দু চারজন ব্যক্তি সংগঠন তারা তাদের এই চেতনা বা চেতনার ব্যবসা করেছে তারা গণবেন্ট দল করবে করবে নিয়ে দল দল বিএনপি তো একটা এই তো তাদের অনেক স্যাক্রিফাইস হয়েছে জামাত অলরেডি একটা দল সিপিবি একটা দল গণসংহতি আন্দোলন একটা দল গণ অধিকার পরিষদ একটা দল সব দল তো এই আন্দোলনের আগেই এই গণবুদ্ধ চেতনাকে ধারণ করে তারা রাজপথে নেমেছে সবাই রাজনীতিতে সংস্কার কথা বলছে কাজে এই সমস্ত মুখরোচক কথা বলা হচ্ছে বাস্তবতা ভিন্ন যে কারণে এই গণাভ্যুত্থানের সবচেয়ে আইকনিক ফিগার টার্নিং পয়েন্ট ছিল সত্যিকার অর্থে এটি যদিও গর্বে অহংকারের আবার দুঃখের যে আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ অথচ সেই আবু সাইদের পরিবারকে তো আনুষ্ঠানিকভাবে দেওয়া ধায়নি। যদি তারা গণাভ্যুত্থানের চেতনা ধারণ করত তাহলে ওই মঞ্চে এই শহীদ পরিবারকেই তারা প্রাধান্য দিয়ে সামনে রাখতে পারত শুধু আবু সাইদের পরিবার না এই পিন্দি হসপিটাল থেকে কয়েকদিন পর পর আহতরা যমুনার গেটের সামনে আসেন প্রেস ক্লাবের সামনে আসেন যে তাদের সুচিকিৎসার দাবিতে আমরা গত ছয় মাসে এই সম্পর্কে ওইভাবে একটি খুব বেশি কথা বলি নাই যে আমাদের ছোট ভাই সহকর্মী তাদের সম্পর্কে আমাদের বলা ঠিক হবে না তারা গণাভ্যুত্থানের এই আহতদের তালিকা নিয়েও যে নয় ছয় স্বজন প্রীতি করেছে যারা তাদের রাজনীতি করবে তাদেরকে একটা ভালো ক্রাইটেরিয়ায় তাদেরকে বিদেশ পাঠানোর প্রাধান্য দেওয়া যারা তাদের কথা শুনছে না তাদের রাজনীতি যুক্ত হচ্ছে না

কাজে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এটিও গণমাধ্যমকে এনশোর করতে চাই কোনো রাজনৈতিক দলের প্রেসক্রিপশনে কোনো গণমাধ্যম হাউস থেকে কোনো কর্মীকে ছাটাই করা চলবে না গণমাধ্যম কর্মীরা তাদের মর্যাদা সম্মান নিয়ে স্বাধীনভাবে কাজ করবে গণমাধ্যমের মালিকরা যার যে হাউস ছিল সে সেভাবে চালাবে যদি কেউ অপরাধ করে থাকে আইনগতভাবে তার কিন্তু পদক্ষেপ নেওয়া হবে কিন্তু কাউকে টাকা দিয়ে পয়সা দিয়ে ম্যানেজ করে ব্যবসা কর্মে ইয়া চালাবে প্রতিষ্ঠান চালাবে এই ধরনের অনৈতিক পন্থায় যাবেন না তারা রেহাই পাবেন না ছাত্র হাজার কিছু পয়সা দিয়ে যদি রেহাই পেতে চান জনতা রুখে দেবে আপনাদের